উন্নয়ন সমৃদ্ধির প্রতিশ্রুতি স্লোগানে সিরাজগঞ্জের গণমাধ্যমে যুক্ত হল আরেকটি বাণিজ্যিক সংবাদভিত্তিক সাপ্তাহিক পত্রিকা গঞ্জের বাণিজ্য। ১ জানুয়ারি ২০২৫ বুধবার সাপ্তাহিক গঞ্জের বাণিজ্য পত্রিকার প্রথম সংখ্যা প্রকাশের মাধ্যমে নতুন উদ্যমে নবযাত্রা শুরু করেছে সিরাজগঞ্জের একজন গণমাধ্যম কর্মী হীরক গুণ। সাপ্তাহিক গঞ্জের বাণিজ্য পত্রিকার সম্পাদক ও প্রকাশক কিটন বি গুণ, যাকে আমরা হীরক গুণ হিসেবেই চিনে থাকি। সাপ্তাহিক গঞ্জের বাণিজ্য পত্রিকার প্রথম সংখ্যার লিড নিউজ হয়েছে দিলীপ গোরের লেখা একটি প্রতিবেদন, শিল্প ও বাণিজ্যের সম্ভাবনাময় জেলা সিরাজগঞ্জ। আর সেই কলামটি হুবহু তুলে ধরার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি আমি আবুল হোসেন। যমুনা বিধৌত তাঁতশিল্প সমৃদ্ধ শস্য, মৎস্য, প্রাণী সম্পদ এবং দুগ্ধ ভাণ্ডার হিসেবে পরিচিত আমাদের সিরাজগঞ্জ জেলা। এ জেলার অধিকাংশ মানুষ কৃষির উপর নির্ভরশীল। কৃষির উপর নির্ভরশীল হলেও এ জেলা শিল্পায়নের ক্ষেত্রেও পিছিয়ে নেই। বিশেষ করে তাঁত সমৃদ্ধ এলাকা হিসেবে এ জেলা প্রসিদ্ধ লাভ করেছে। এ জেলায় বিসিক শিল্পনগরী, বেসরকারি অর্থনৈতিক অঞ্চল সহ আরও নতুন নতুন শিল্প কারখানা গড়ে উঠেছে। ফলে শিল্প সম্প্রসারণের সম্ভাবনাময় জেলা সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের বেলকুচি, এনায়েতপুর এবং শাহজাদপুর উপজেলায় রয়েছে হাজার হাজার তাঁত কারখানা। এখানকার তৈরিকৃত তাঁতের শাড়ি, লুঙ্গি বিক্রি হচ্ছে সমগ্র বাংলাদেশ এবং দেশের বাইরে। এনায়েতপুর ও শাহজাদপুরের সাপ্তাহিক কাপড়ের হাটে প্রতি সপ্তাহে লেনদেন হয় শত কোটি টাকা। এই অঞ্চলে মানুষের অর্থনৈতিক উপার্জনের অন্যতম মাধ্যম এই তাঁত শিল্প। উলাপাড়া পাঁচরিয়াতে তৈরি করা হয় গামছা। এই গামছাও এখন দেশের গণ্ডি পেরিয়ে বিক্রি হচ্ছে বিশ্বের 10টি দেশে। প্রতি শুক্র ও মঙ্গলবারে পাঁচরিয়াতে বসে গামছার হাট। একদিনের হাটে কয়েক কোটি টাকার বিক্রি হয় গামছা। দুগ্ধ শিল্পের রাজধানী হিসেবে পরিচিত আমাদের শাহজাদপুর উপজেলা। দেশের দুগ্ধ চাহিদার সিংহভাগ পূরণ করা হয় এখান থেকে। জেলার বাঘাবাড়িতে প্রতিষ্ঠিত হয়েছে দেশের সমবায়দের মাধ্যমে গঠিত অন্যতম রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান মিল্কভিটা। মিল্কভিটাকে ঘিরে কর্মসংস্থান হয়েছে কয়েক লক্ষ মানুষের। এখানে গড়ে উঠেছে প্রায় 30,000 গোখামার। এসব গোখামারে রয়েছে প্রায় 4 লক্ষ গবাদি পশু। উপজেলা প্রতিদিন 5 লক্ষ লিটার দুধ উৎপাদন হয়, যার বাজার মূল্য প্রায় কোটি টাকা। মাসে কয়েকশো কোটি টাকার ব্যবসা হয় মিল্কভিটাকে ঘিরে। এর পাশাপাশি বিভিন্ন বেসরকারি দুগ্ধ সরকারি সংগ্রহকারী প্রতিষ্ঠান, দুধ শীতলীকরণ কেন্দ্র রয়েছে এখানে। স্থানীয় উদ্যোক্তাদের প্রচেষ্টায় গড়ে উঠেছে অর্ধ শতাধিক দুগ্ধজাত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। স্থানীয় উদ্যোক্তাদের প্রচেষ্টায় গড়ে উঠেছে অর্ধ শতাধিক দুগ্ধজাত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলোর কারণে এই শিল্পের বাণিজ্যিক প্রসার ঘটেছে। জেলার কাজীপুর উপজেলার সালাভরা, শ্যামপুর, কুনকুনিয়া এবং ঢেকুরিয়াতে গার্মেন্টসের জুট কাপড় দিয়ে তৈরি হয় কম্বল। পাশাপাশি তৈরি হচ্ছে দেশীয় কম্বল। এই কম্বল শিল্প এখন ছড়িয়ে গেছে দেশব্যাপী।
শীতের মৌসুমে এই অঞ্চলে 300 থেকে 400 কোটি টাকার কম্বল বিক্রি হয়। দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান সহ ব্যক্তি উদ্যোগে কম্বল ক্রয় করে এখান থেকে। একই এলাকাতে গড়ে উঠেছে ফার্নিচার পল্লী। এখানকার কারিগরদের নৈপুণ হাতে গড়া কাঠের নকশা সম্বলিত ফার্নিচারের চাহিদা দেশব্যাপী। এই ফার্নিচার শিল্পের মাধ্যমে এখানকার আর্থসামাজিক অবস্থার উন্নতি হয়েছে অনেক। যমুনার দুর্গম চরাঞ্চল নাটুয়াপাড়ায় উৎপাদিত হয় শুকনা মরিচ। সপ্তাহে দুদিন বসে মরিচের হাট। দেশের বিভিন্ন অঞ্চলে বিক্রি হয় এই মরিচ। নৌপথে পাইকাররা এসে ক্রয় করে এখানকার শুকনা মরিচ। মৎস্য ও শস্য ভাণ্ডার হিসেবে খ্যাত চলনবিলের একটি বৃহৎ অংশ রয়েছে আমাদের এই জেলায়। তারাশ ও উল্লাপাড়ায় উৎপাদিত হয় স্বাদু পানির মাছের শুটকি, যা দেশের বিভিন্ন অঞ্চলে বিক্রির পাশাপাশি বিদেশে রপ্তানি করা হয়। সর্বনিম্ন 200 টাকা কেজি থেকে শুরু করে 1000 টাকা কেজি বিক্রি হয় এখানকার শুটকি। চলনবিল অঞ্চলে ছোট বড় অর্ধ শতাধিক শুটকি চাতাল আছে, যা থেকে মৌসুমে কয়েক কোটি টাকা লেনদেন হয়। সরিষার মৌসুমে চলনবিল থেকে সংগ্রহ করা হয় টনকে টন মধু, বিক্রি হয় দেশ এবং বিদেশে। একসময় মধু প্রসেসিং এর যন্ত্র না থাকায় কম দামে বিক্রি হতো এখানকার মধু। এবার উল্লাপাড়ায় স্থাপন করা হচ্ছে মধু প্রসেসিং মিল। এতে প্রসেস করা মধু বাজারজাতকরণ করলে মৌ চাষিরা আরো লাভবান হবে। চলনবিলে দেশীয় প্রজাতির মাছ বিক্রি হয় সারা দেশে। এই অঞ্চলে গড়ে উঠেছে বেশ কয়েকটি মাছের আড়ত, যা জেলার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সিরাজগঞ্জের যমুনা নদীর তীরে এগিয়ে চলছে বিসিক শিল্প পার্কের নির্মাণ কাজ। এখানে গড়ে উঠবে অনেক শিল্প প্রতিষ্ঠান। সয়দাবাদ পাওয়ার প্ল্যান্টের পাশে কাজ চলছে বেসরকারি অর্থনৈতিক অঞ্চল সিরাজগঞ্জ ইকোনমিক জোন একের কাজ। এখানে দেশি বিদেশি শিল্প প্রতিষ্ঠান ইতিমধ্যে বিনিয়োগ করার প্রস্তাব দিয়েছেন জোন কর্তৃপক্ষকে। ইতিমধ্যে সিরাজগঞ্জ মহাসড়কের পাশে এবং আঞ্চলিক সড়কের পাশে বিশেষ করে শিয়ালকোল, ভদ্রঘাট, চান্দাইকোনা দিয়ে গড়ে উঠেছে অনেক ভারী ও মাঝারি শিল্প প্রতিষ্ঠান। ঢাকার কাছাকাছি সিরাজগঞ্জ জেলা, এখানে রেল রয়েছে, রেলপথ, সড়কপথ, জলপথ, পাশাপাশি শিল্প কারখানার জন্য রয়েছে গ্যাসের ব্যবস্থা। এখানে হাজার হাজার বেকার যুবক যুবতী রয়েছে, ফলে উদ্যোক্তারা অল্প খরচে এখানে কর্মী পাবে এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য এখানকার উৎপাদিত পণ্য সহজেই এবং অল্প খরচে দেশের বিভিন্ন অঞ্চলে পাঠাতে পারবে। যমুনার উপর নির্মিত রেলওয়ে সেতু বয়ে আনতে পারে পণ্য পরিবহনের নবদিগন্তের। সব মিলিয়ে সিরাজগঞ্জ হয়ে উঠছে শিল্প নগরী। শুধু সিরাজগঞ্জ নয়, উত্তরাঞ্চলে বাণিজ্যিক ও অর্থনৈতিক পরিবর্তন হবে এখানকার শিল্প বিপ্লবের মাধ্যমে।